নমস্কার। আজ আমরা ইলেকট্রিক ভেহিকল বা ইভি সার্ভিস টেকনিশিয়ানদের জন্য একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা হলো গ্রাহক পরিষেবা বা Customer Service.
একদম। এটা সফট স্কিলসের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। আমাদের আলোচনাটা মূলত electric vehicle service technician PG গাইডের ওপর ভিত্তি করে।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হল গ্রাহকের চাহিদা বোঝা আর পেশাদারিত্বের সাথে সেটা পূরণ করার গুরুত্বটা তুলে ধরা। মানে কিভাবে বিভিন্ন গ্রাহকদের সাথে কথা বলতে হয়, পোশাক বা পরিচ্ছন্নতারই বা কী ভূমিকা।
ঠিক। দেখুন, শুধু নিখুঁতভাবে গাড়ি সারানোই কিন্তু সব না। বিশেষ করে ইভির মতো নতুন প্রযুক্তির ক্ষেত্রে গ্রাহকের মনে এমনিতেই অনেক প্রশ্ন থাকে, হয়তো একটু সংশয়ও থাকে।
হুম, তা তো বটেই।
এখানেই ভালো গ্রাহক পরিষেবার ভূমিকাটা আসে। এটা ভরসা তৈরি করে। যখন একজন টেকনিশিয়ান ভালো ব্যবহার করেন, ধরুন সহজ করে বুঝিয়ে বলেন, তখন তিনি তো শুধু একা নন, তিনি পুরো সার্ভিস সেন্টার বা ব্র্যান্ডের মুখ হয়ে ওঠেন।
ঠিক, এই বিশ্বাসটাই তো গ্রাহককে বারবার ফিরিয়ে আনে, তাই না?
একদম। বলা যেতে পারে টেকনিশিয়ান হলেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাই এই গ্রাহক পরিষেবা ব্যবসার সাফল্যের জন্য খুবই জরুরি।
তার মানে টেকনিক্যাল স্কিলের মতনই এই সফট স্কিলটাও সমানভাবে দরকারি। আচ্ছা, সব গ্রাহক তো একরকম হন না, তাই না?
না, একেবারে না।
যেমন ধরুন, কেউ হয়তো আপনার অনেক দিনের পুরনো বিশ্বস্ত গ্রাহক, আবার কেউ হয়তো দাম নিয়ে খুব সচেতন, একটু দরকষাকষি করতে চান।
হ্যাঁ, এরকম হয়। আবার ধরুন আজকাল অনেকে আসছেন যারা গাড়ির টেকনোলজি, মানে সফটওয়্যার আপডেট, এইসব নিয়ে দারুণ আগ্রহী।
ঠিক। আবার এমনও তো থাকেন যাদের হাতে একদম সময় নেই, খুব ইমপেশেন্ট, তাড়াতাড়ি সার্ভিস চান। এদের সবার সাথে কি একইভাবে কথা বললে চলবে?
না না, কৌশলটা একটু আলাদা হতেই হবে। যেমন ধরুন বিশ্বস্ত গ্রাহক এলে তার লয়্যালটির জন্য একটা ছোট্ট ধন্যবাদ, তাকে স্পেশাল ফিল করায়।
আচ্ছা।
যিনি দাম নিয়ে বেশি ভাবছেন তাকে হয়তো একটু বুঝিয়ে বলতে হবে কেন এই পার্টস বা সার্ভিসের এই দাম, এর সুবিধাটা কি। আবার যারা টেক স্যাভি তাদের হয়তো লেটেস্ট ফিচার, ধরুন ওটিএ আপডেটের খুঁটিনাটি বললে তারা খুব খুশি হবেন।
আর যারা অধৈর্য?
তাদের ক্ষেত্রে কাজটা কখন শেষ হবে তার একটা পরিষ্কার ধারণা দেওয়া আর যতটা সম্ভব তাড়াতাড়ি কাজটা করে দেওয়া, এটাই মুখ্য। মানে পরিস্থিতি বুঝে ব্যবহারটা পাল্টাতে হবে।
বুঝলাম। তাহলে এই যে বিভিন্ন ধরনের গ্রাহক, তাদের সাথে ঠিকমতো সংযোগ তৈরির আসল চাবিকাঠিটা কি? আমার মনে হয় কমিউনিকেশন, মানে যোগাযোগটা ঠিক রাখা।
একদম ঠিক। আর এই যোগাযোগের একটা বড় অংশ হলো মন দিয়ে শোনা, মানে অ্যাক্টিভ লিসনিং।
হ্যাঁ, অনেকটা গাড়ির ডায়াগনস্টিক সিস্টেমের মতো, তাই না? সঠিক সিগন্যাল না পেলে যেমন সমস্যাটা ধরা যায় না।
ঠিক বলেছেন। গ্রাহকের কথাটাও সেভাবেই মন দিয়ে শুনতে হবে। শুধু শোনা নয়, বোঝা, দরকার হলে প্রশ্ন করা, আর তার সমস্যাটাকে একটু সহানুভূতির সাথে দেখা, মানে এমপ্যাথি দেখানো।
হুম।
আর এর সাথেই আসে স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি।
খুব জরুরি। দেখুন, ইভির অনেক টেকনিক্যাল ব্যাপার, যেমন ব্যাটারি হেলথ বা কোনো ডায়াগনস্টিক কোড, এগুলো সাধারণ মানুষের কাছে বেশ জটিল লাগতে পারে।
তা তো লাগতেই পারে।
টেকনিশিয়ানের কাজ হলো এগুলো সহজ ভাষায় বুঝিয়ে বলা। কি সমস্যা, কি সারানো হবে, কেমন খরচ পড়তে পারে, কত সময় লাগবে, এই সব কিছু একদম পরিষ্কার করে জানানো দরকার।
হয়তো ছবি বা ডায়াগ্রাম ব্যবহার করলে আরও সুবিধা হয়।
অবশ্যই, ভিজুয়াল এইডস খুব সাহায্য করে। আর যদি কোনো কারণে দেরিও হয়, সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া উচিত। এই স্বচ্ছতাই আসলে আস্থার ভিত গড়ে তোলে।
ঠিক। আর যেখানে আস্থার প্রশ্ন, সেখানে অভিযোগ সামলানোর দক্ষতাও তো জরুরি, মানে কাস্টমার কমপ্লেন হ্যান্ডলিং।
ওহ, খুব জরুরি। কোনো গ্রাহক যদি কোনো কারণে অখুশি হন বা ধরুন চার্জিং বা সফটওয়্যার নিয়ে অভিযোগ করেন,
তখন কি করা উচিত?
প্রথমেই তার কথাটা খুব মন দিয়ে শুনতে হবে। তারপর তার সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে, মানে অ্যাপোলোজাইজ করে একটা সমাধানের প্রস্তাব দিতে হবে। শুধু তাই নয়, কাজ শেষ হওয়ার পর একবার ফোন করে বা মেসেজে খোঁজ নেওয়া যে তিনি এখন সন্তুষ্ট কিনা। এই ফলো আপটা সম্পর্ক আরও মজবুত করে।
আচ্ছা, এইগুলো তো গেল মূল বিষয়। ভালো গ্রাহক পরিষেবার জন্য আর কি কিছু ছোট ছোট টিপস আছে?
হ্যাঁ, অনেকগুলোই আছে। যেমন ধরুন, সবসময় হাসি মুখে গ্রাহককে স্বাগত জানানো, তার প্রয়োজনটা কি হতে পারে সেটা একটু আগে থেকে বোঝার চেষ্টা করা, কথা বলার সময় তাকে গুরুত্ব দেওয়া, আর সম্ভব হলে তিনি যতটা আশা করছেন তার চেয়ে একটু বেশি ভালো সার্ভিস দেওয়া। আর অবশ্যই গ্রাহকদের কাছ থেকে ফিডব্যাক নেওয়া, নিজের প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে সবসময় সত্যি কথা বলা।
এই ছোট ছোট জিনিসগুলোই আসলে বড় পরিবর্তন আনে, তাই না?
একদম, এগুলোই ভালো গ্রাহক পরিষেবার ভিত্তি।
সব শেষে আরেকটা জরুরি বিষয় কিন্তু বাকি আছে, পরিচ্ছন্নতা আর পোশাক, মানে হাইজিন আর ড্রেসিং।
হ্যাঁ, এটা অনেক সময় আমরা খেয়াল করি না, কিন্তু ফার্স্ট ইমপ্রেশন বলে একটা কথা আছে তো।
ঠিক, একজন পরিচ্ছন্ন, ঠিকঠাক পোশাক পরা টেকনিশিয়ানকে দেখলে গ্রাহকের মনে শুরুতেই একটা ভালো ধারণা তৈরি হয়।
অবশ্যই। কর্মক্ষেত্রের জন্য উপযুক্ত পোশাক, যেমন ধরুন পুরুষদের জন্য ফুল হাতা শার্ট, মহিলাদের জন্য সালোয়ার স্যুট বা শাড়ি, যা পরিচ্ছন্ন এবং পেশাদার দেখতে লাগে।
আর ব্যক্তিগত পরিচ্ছন্নতাও তো জরুরি, মানে গ্রুমিং।
একদম। পরিপাটি চুল, ক্লিন শেভড বা সুন্দর করে ছাঁটা দাড়ি, এগুলো সবই পেশাদারিত্বের অংশ। ভাবুন, গ্রাহক তার এত দামি অত্যাধুনিক ইভি গাড়িটা আপনার ভরসায় ছাড়ছেন।
তখন আপনার পরিচ্ছন্নতাই তার মনে এই বিশ্বাসটা আনে যে আপনি আপনার কাজেও ততটাই যত্নবান।
ঠিক, এটা শুধু আপনার ব্যক্তিগত ইমেজ নয়, এটা পুরো ব্র্যান্ডের প্রতি আস্থা বাড়ায়।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়াচ্ছে যে ইভি সার্ভিসিংয়ের জগতে টেকনিশিয়ানদের জন্য গ্রাহক পরিষেবা আর ঐচ্ছিক নয়, এটা তাদের পেশার একটা অবিচ্ছেদ্য অংশ।
হ্যাঁ, গ্রাহকের সন্তুষ্টি, বিশ্বাস আর ব্যবসার উন্নতির জন্য এর গুরুত্ব অপরিসীম।
আর পরিচ্ছন্নতা আর পেশাদার পোশাক এই বিশ্বাস অর্জনে সাহায্য করে।
একদম।
এখানেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই। প্রযুক্তি তো দিন দিন আরও উন্নত হচ্ছে, ইভি আরও স্মার্ট হচ্ছে, গ্রাহকদের প্রত্যাশাও বাড়ছে। ভবিষ্যতের একজন সফল ইভি টেকনিশিয়ান হওয়ার জন্য শুধু টেকনিক্যাল দক্ষতাই কি যথেষ্ট?
নাকি এই গ্রাহক পরিষেবার মতো সফট স্কিলগুলো আয়ত্ত করাটা আরও বেশি জরুরি হয়ে পড়বে?
এটাই ভাবনার বিষয়। হয়তো দুটোর সঠিক ভারসাম্যই আসল কথা।